শাকিব শাকিবের মধ্যে ভীষণ পসিবিলিটিস আছে। সো ইন্ডাস্ট্রিতে একটা মানে নতুন হিরো আসবে, মানে যে এত মানে যার মধ্যে এত পসিবিলিটিস আছে। সো সেই জায়গা থেকে please go and watch for Shakib.
Wow, এবার শাকিবের দরদ ছবিকে শুভেচ্ছা জানিয়ে কলকাতার গণমাধ্যমকে শুভশ্রী বললেন, শাকিব বলিউড ইন্ডাস্ট্রিতে নতুন এবং দরদ সিনেমা সবার দেখা উচিত এবং দেখতে হবে। বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন। শাকিব ঢালিউড ইন্ডাস্ট্রির একজন রাজা, সে যে কোনো দেশে সিনেমা করুক না কেন তার রাজার প্রভাব সে দেখাবেই। তেমনি বলিউডে প্রথমবার সিনেমা করতে গিয়ে সবার প্রশংসা কুড়িয়েছেন শাকিব খান। সম্প্রতি দরদ সিনেমা নিয়ে চলছে বেজায় আলোচনা, কেননা এই ছবিতে শাকিবের রয়েছে নতুনত্বের সৃষ্টি। কারণ শাকিবের দরদ প্রসঙ্গে আবারও মুখ খুলেছেন শুভশ্রী। আর তাই তো কলকাতার গণমাধ্যমকে দেওয়া ইন্টারভিউ শুভশ্রী বলেন, শাকিব খান বলিউডে প্রথমবার সিনেমা করছেন, তার জন্য অনেক অনেক শুভকামনা। শাকিবের ভিতর ভীষণ পসিবিলিটি আছে, সে যে কোনো জায়গায় নিজেকে খুব সহজে মানিয়ে নিতে পারে। বলিউড ইন্ডাস্ট্রিতে নতুন একটা হিরো চলে এসেছে। বলিউডে তিন খানের ভিতর শাকিব খান কোনো অংশে কম নেই। তবে শাকিব খান বলিউডে সফল হলে আরো নতুন নতুন নায়ক সুযোগ পাবে। তাই সবাইকে বলতে চাই, শাকিব খানের দরদ সিনেমা সবার দেখা উচিত। সো বন্ধুরা, শুভশ্রীর কথার সাথে আপনি কতটুকু একমত জানিয়ে দিন কমেন্ট বক্সে।